আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন তো শীতকাল, শীতকালে ম্যাক্সিমামই সবাই পিকনিক করে থাকেন, কেউ ঘরোয়া পরিবেশে, কেউ দূরে গিয়ে সাধারণত পিকনিক করা হয়ে থাকে। আমরা ঠিক সেরকম পিকনিক করেছিলাম ঘরোয়া পরিবেশে, আমাদের যারা রিলেটিভ আছে তাদের নিয়ে। আমাদের আইটেম ছিল বারবিকিউ চিকেন আর ছিল নান রুটি। আমি এখানে প্রায় দুই থেকে আড়াই কেজি চিকেন নিয়েছি। চিকেনগুলো আমি একটু ছোটো সাইজ করে নিয়েছি, এতে খেতে ভালো লাগে এবং মশলাটা ভালোভাবে ঢুকে চিকেনের ভিতরে, সেজন্য আমি এটা ম্যারিনেট করে নিচ্ছি। আমি চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, দিচ্ছি গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি সরিষার তেল, লবণও দিয়ে নিচ্ছিলাম, আর দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। এখন আমি একটু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। অবশ্য বারবিকিউ করতে হলে চিকেনটাকে একদিন আগের থেকে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিলে আর ভালো হয়। আমি আরেকটু বারবিকিউ মশলা দিয়ে দিচ্ছি, মশলাটা কম হয়েছিল তাই দিয়ে দিচ্ছি আরেকটু সস। সসটা দিয়ে আমি এখন ভালো করে ম্যারিনেট করে রেখে দেব, রেস্টে দিকে রেখে দেবো অনেক সময়। এখন আমার চিকেনটা ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে, আমি একটু রেস্টে রেখে দিই। তারপরে কয়েক ঘন্টা পরে আমি রান্না করতে চলে আসলাম। যেহেতু বাইরে পরিবেশ রান্না করার ইচ্ছে ছিল কিন্তু প্রস্তুতি ছিল না বলে, আর প্রচুর ঠান্ডা ছিল তাই কেউ বাইরে আর করিনি। ঘরোয়া পরিবেশে ইলেকট্রিক চুলা এবং গ্যাসের চুলায় আমরা দুই পদ্ধতিতে বারবিকিউ চিকেনটা কমপ্লিট করেছিলাম। ওকে তিনবারে কমপ্লিট করতে হয়েছে, যেহেতু চিকেনের পরিমাণটা বেশি। আমি প্রথমটা করে উঠিয়ে রেখেছি, আরেকটা গ্যাসের চুলায় দিয়ে দিচ্ছি, আরেকটা ইলেকট্রিক চুলায় এখনও বসিয়ে দিয়েছি। যাকে ভাবে আমরা কয়েক দফায় চিকেনটাকে ভেজেছিলাম।
কমপ্লিট করে এখন তারপরে আমরা নান রুটিটাও শেষ করেছিলাম বানানো। সব শেষ করে আমরা এখন সবাই একসাথে মিলেমিশে বসে গেলাম খাওয়ার জন্য। এখানে আবার সস হিসেবে শসা আর দই দিয়ে রায়তা করেছিলাম। যাই হোক, পারফেক্টভাবে বারবিকিউ তৈরি না হলেও ফ্লেভার ছিল ভালোই এবং খুব খেতে সুস্বাদু লেগেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।